হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আরও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো চলেন ভ্লগটি দেখতে থাকেন। তো আজকে দুপুরে আমি যা যা রান্না করব সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এক এক করে রান্নাগুলো আমি বসিয়ে দিব। তো প্রথমে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা প্রায় হয়ে এসেছে। আর এখানে হচ্ছে আমি ডালটা ভুনা করে নেব। তো আজকে হাতে মেখে ডালটা আমি ভুনা করে নেব। তো এখানে হচ্ছে পেঁয়াজ, তারপরে হলুদের গুঁড়ো, রসুন কুচি, তারপরে কাঁচামরিচ, টমেটো, আদা রসুন বাটা, লবণ, তেল একসাথে দিয়ে আমি হচ্ছে ডালটা প্রথমে ভালো করে মেখে নিয়েছি। তো এখন এই তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ডালটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি হচ্ছে ভুনা করব, চিংড়ি মাছ ভুনা করব টমেটো দিয়ে। তো পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে তারপর এটার সাথে চিংড়ি মাছটাও কিছুক্ষণ ভেজে নেব। চিংড়ি মাছটা আমি পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর টমেটো অ্যাড করে দেব। তো এই তো চিংড়ি মাছটা আমার ভেজে নেওয়া শেষ। এখন টমেটো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে তারপর মরিচ, হলুদ আর লবণ আর আদা রসুনের পেস্ট আর জিরার গুঁড়া হচ্ছে আমি এখানে অ্যাড করে একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর কষানোর জন্য পানি দিয়ে দেব। তো এই তো এখানে হচ্ছে আমি সব কিছু দিয়ে পেঁয়াজটা মাছ সহ একটু ভেজে নিয়েছি। এখন কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তো একেবারেই ঝোলের পানি দিলেও হতো, কিন্তু তরকারি না কষালে কেমন জানি লাগে। তো এর জন্য আমি প্রথমে একটু সামান্য পানি দিয়ে তরকারিটা কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে তো ডাল রান্নাটাও প্রায় হয়ে এসেছে। এখন ধনিয়া পাতা উপরে দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ পর হচ্ছে আমি ডালটা নামিয়ে নেব।
আমি এখানে আলু হচ্ছে পিস পিস করে কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু ভর্তা করব। তো এভাবে কেটে পিস পিস করে দিলে দেখা যায় আলুটা হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো এর জন্য এভাবে কেটে দিয়েছি। আর এখানে এই তো যখন রান্না করছিলাম দেখি আকাশ একদম আকাশে কালো মেঘ করেছে, প্রচণ্ড জোরে বাতাস বইছিল। তো কিছুক্ষণ পরেই অনেক জোরে আবার বৃষ্টিও নেমেছে, আলহামদুলিল্লাহ। তো এখানে আমি চেপা শুটকির ভর্তা বানাবো এই লাল কাঁচামরিচটা দিয়ে। তো প্রথমে আমি শুটকিটা ভেজে নিয়েছিলাম, আর হচ্ছে মরিচটা পানিতে ভিজিয়ে রেখেছি, আর পেঁয়াজ হচ্ছে গুটি গুটি করে কেটে নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি মরিচটা একটু বেটে নিয়ে তারপর শুটকিগুলো দিয়ে মরিচটা আবারও কিছুক্ষণ বেটে নিয়েছি। তো এখন এই পর্যায়ে হচ্ছে পেঁয়াজগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজ সহকারে এই তো আমি ভর্তাটা সুন্দর করে বানিয়ে নিয়েছি। দেখেন ভর্তাটা কীরকম লাল টকটকে হয়েছে, তাই না? তো ভর্তাটা কিন্তু খেতেও অনেক ঝাল হয়েছিল, বাট অনেক বেশি মজা হয়েছিল। এই ভর্তাটা আমাদের অঞ্চলে মানে মানুষের খুবই ফেভারিট। এভাবে কাঁচা শুকনো মরিচ না ভেজে হচ্ছে কাঁচা মরিচ দিয়ে ডাইরেক্ট ভর্তা বানানো হয়। তো এই তো আমি হচ্ছে আলু ভর্তা বানিয়ে আবার তেলে একটু ভেজে নিয়েছি। তো আজকে আমি রান্না করলাম হচ্ছে ডাল ভুনা করেছি, চিংড়ি মাছ ভুনা করেছি, আলু ভর্তা বানিয়ে তেলে ভেজে নিয়েছি, আর হচ্ছে চাপা শুটকির ভর্তা বানিয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকে দুপুরের রান্না বান্না।
তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই simple রান্না বান্নাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন সবাই, বাই বাই, আল্লাহ হাফিজ।